খাদিজা বিনতে খুয়াইলিদ ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী এবং প্রথম ইসলাম গ্রহণকারী ব্যক্তি। তিনি সাধারণত খাদিজা বা খাদিজাতুল কুবরা নামে পরিচিত। খাদিজা ছিলেন মক্কার কুরাইশ বংশের নেতা খুয়াইলিদ ইবনে আসাদের কন্যা এবং নিজ প্রচেষ্টায় সফল একজন ধনাঢ্য ও ব্যবসায়ী মহিলা। খাদিজাকে মুসলমানরা উম্মুল মমিনিন অর্থাৎ মুসলমানদের মাতা বলে উল্লেখ করে থাকেন এবং তার নামের শেষে সম্মান ও প্রার্থনা হিসাবে রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর উপর সন্তুষ্ট থাকুক বলে থাকেন। তিনি ইসলামে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। মুসলিম উম্মাহ খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতিমা, আসিয়া ও মরিয়ম বিনতে ইমরান এই চারজন নারীকে অত্যন্ত মর্যাদাবান জান্নাতি রমণী হিসাবে সম্মান করে থাকেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২৫ বছর বয়সে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং তার জীবদ্দশায় অন্য কোনো স্ত্রী গ্রহণ করেননি। আনুমানিক ৫৫৫ খ্রিস্টাব্দে হযরত খাদিজা মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। খাদিজার পিতা খুয়াইলিদ ইবনে আসাদ ছিলেন একজন বণিক ও নেতা। কিছু সূত্র অনুসারে তিনি ফিজার যুদ্ধে আনুমানিক ৫৮৫ সালে মারা যান, কিন্তু অন্যদের মতে খাদিজা যখন ৫৯৫ সালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করেন তখনও তিনি জীবিত ছিলেন। উম্মে হাবিব বিনতে আসাদ নামে খুয়াইলিদের একজন বোন ছিল। খাদিজার মাতা ফাতিমা বিনতে জাইদাহ, যিনি আনুমানিক ৫৭৫ সালে মারা যান, তিনি ছিলেন কুরাইশের আমির ইবনে লোয়াই গোত্রের সন্তান এবং মুহাম্মদের মায়ের তৃতীয় চাচাতো বোন ছিলেন। খাদিজা খুব সফল একজন ব্যবসায়ী ছিলেন। ইবনে সাদ তার ব্যবসা সম্পর্কে বলেছেন, কুরাইশদের বাণিজ্য কাফেলা যখন গ্রীষ্মকালীন সিরিয়া যাত্রা বা ইয়েমেনে শীতকালীন যাত্রা শুরু করার জন্য পণ্য সামগ্রী জড়ো করত, তখন খাদিজার একার পণ্য কাফেলা কুরাইশদের অন্য সকলের বাণিজ্য কাফেলার সমান হতো। ইবনে সাদের এই মন্তব্য দ্বারা খাদিজার ব্যবসায়ের পরিধি উপলব্ধি করা যায়। খাদিজার সাথে যুক্ত সম্মানসূচক উপাধির মধ্যে ছিল আমিরাত কোরাইশ, কোরাইশদের রাজকুমারী, খাদিজা আল কুবরা, মহান খাদিজা। কথিত আছে যে তিনি দরিদ্রদের খাওয়াতেন এবং বস্ত্র বিতরণ করতেন, তার আত্মীয়দের আর্থিকভাবে সহায়তা করতেন। খাদিজা সম্পর্কে বলা হয় যে ইসলাম আবির্ভাবের পূর্বেও তিনি প্রতিমা পূজা বিশ্বাস করতেন না, যা প্রাক ইসলামী আরব সংস্কৃতির জন্য খুব সাধারণ ছিল।
নারী হওয়ার কারণে খাদিজা বিদেশে বা অন্য শহরে ব্যবসা পরিচালনার জন্য নিয়মিত সফর করতে পারতেন না বলে ব্যবস্থাপকের মাধ্যমে এই সমস্ত কাজ করাতেন। কিন্তু সেই ব্যবস্থাপকের গতিবিধি এবং তার বিশ্বস্ততা যাচাইয়ের জন্য কাফেলার সঙ্গে তার নিজস্ব বিশ্বস্ত প্রতিনিধি প্রেরণ করতেন। ব্যবস্থাপকের ভালোমন্দ যাচাই করার জন্য এটা ছিল তার স্বতন্ত্র একটা ব্যবসায়িক কৌশল। 595 সালে সিরিয়ায় বাণিজ্য কাফেলা প্রেরণের জন্য খাদিজার একজন সহকর্মীর প্রয়োজন ছিল। তিনি এই কাজের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেছে নেন। যেহেতু কুরাইশদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল আমিন বা বিশ্বাসী উপাধি পেয়েছিলেন। খাদিজা লোক মারফত মুহাম্মদের কাছে প্রস্তাব পাঠালেন, তিনি যদি ব্যবসায়ের দায়িত্ব নিয়ে সিরিয়া যান, অন্যান্যদের তুলনায় খাদিজা তাকে দ্বিগুণ মুনাফা দেবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার আবু তালেবের অনুমতিক্রমে খাদিজার প্রস্তাবে রাজি হলেন। এরপর তাকে খাদিজার পণ্য সামগ্রী ও এক বিশ্বস্ত দাস মাইসারা সহ সিরিয়ায় পাঠানো হয়। পথে এক গির্জার পাশে একটি গাছের ছায়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রামের জন্য বসলেন। গির্জার পাদ্রী এগিয়ে গেলেন মাইসারার দিকে, জিজ্ঞেস করলেন, গাছের নিচে বিশ্রামরত লোকটিকে? মাইসারা বললেন, মক্কার হারামবাসী কুরাইশ গোত্রের একটি লোক। পাদ্রী বললেন, এখন এই গাছের নিচে যিনি বিশ্রাম নিচ্ছেন তিনি একজন নবী ছাড়া আর কেউ নন। ঐতিহাসিকরা এই পাদ্রীর নাম নাস্তুরা বলে উল্লেখ করেছেন, তবে ইবনে হাজার আসকালানি এই পাদ্রীর নাম বুহাইরা বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার বাজারে পণ্যদ্রব্য বিক্রি করলেন এবং যা কেনার তা কিনলেন। তারপর মাইসারাহকে সঙ্গে করে মক্কার পথে রওনা হলেন। পথে মাইসারাহ লক্ষ্য করলেন মুহাম্মদ তার উটের উপর সওয়ার হয়ে চলেছেন আর আকাশে দুটি পাখি দুপুরের প্রচণ্ড রোদে তার উপর ছায়া বিস্তার করে রেখেছে। ফিরে আসার সময় ব্যবসার দ্বিগুণের কাছাকাছি লভ্যাংশ নিয়ে ফিরলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইসারা খাদিজার কাছে তার উচ্চকিত প্রশংসা করলেন। পাদ্রীর মন্তব্য ও সফরের ঘটনাবলী সবিস্তার বর্ণনা করলেন। খাদিজা ছিলেন একজন বিচক্ষণ মহিলা। তাঁর ধন সম্পদ, ভদ্রতা ও বুদ্ধিমত্তায় মক্কার সর্বস্তরের মানুষ ছিল মুগ্ধ। অনেক অভিজাত কোরাইশ যুবকই তাকে সহধর্মিণী হিসাবে পাওয়ার প্রত্যাশী ছিল। তিনি তাদের সবাইকে প্রত্যাখ্যান করে মাইসারার মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন্নত চরিত্র ও ব্যক্তিত্বের প্রশংসা শুনে মুগ্ধ হয়ে যান এবং তার নিকট বিয়ের প্রস্তাব পাঠান। খাদিজা সর্বমোট তিনবার বিবাহ করেছিলেন। পিতা খুয়াইলিদ তৎকালীন আরব সমাজের বিশিষ্ট তাওরাত ও ইনজিল বিশেষজ্ঞ ওয়ারাকা ইবনে নওফলকে খাদিজার বর নির্বাচন করেছিলেন, কিন্তু কেন যে তা বাস্তবে রূপ লাভ করেনি সে সম্বন্ধে স্পষ্ট কিছু জানা যায়নি। শেষ পর্যন্ত আবু হালা ইবনে জারারাহ আত-তামিমির সাথে তার প্রথম বিয়ে হয়। ইসলাম আবির্ভাবের পূর্বেই তার মৃত্যু হয়।
আবু হালা ও খাদিজা দম্পতির ঘরে হালা ও হিন্দ নামে দুইজন পুত্র সন্তান জন্মগ্রহণ করে। হিন্দ পরবর্তীতে ইসলাম গ্রহণ করে সাহাবী হয়েছিলেন। হালার কথা জানা যায়নি। হিন্দ বদর যুদ্ধে মতান্তরে ওহুদ যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেন। হজরত আলীর শাসনামলে উটের যুদ্ধ শুরু হলে হজরত আলীর পক্ষে যুদ্ধ করেন। সেই যুদ্ধে হিন্দ মারা যান। তবে অন্য একটি বর্ণনা মতে প্রথম স্বামীর ঘরে খাদিজার তিনটি সন্তান জন্মলাভ করে, দুই ছেলে হিন্দ ও হারিস এবং এক কন্যা জয়নাব। হারিসকে এক কাফির কাবা ঘরে রোকনে ইয়ামিনীর কাছে হত্যা করে ফেলে। প্রথম স্বামীর মৃত্যুর পর আতিক বিন আবিদ আল মাখজুমির সাথে খাদিজার দ্বিতীয় বিয়ে হয়। তবে কাতাদা এবং ইবনে ইসহাকের মতে তার প্রথম স্বামী আতিক এবং দ্বিতীয় স্বামী আবু হালা। ইবনে ইসহাকের মতে এই মত ইউনুস ইবনে বুকাইরের বর্ণনায় পাওয়া যায়। অবশ্য প্রথমোক্ত মতটিই অধিক গ্রহণযোগ্য। ইবনে হাজারের বর্ণনায় জানা যায় ইবনে আব্দুল বার সহ আরও অনেক বিশেষজ্ঞই প্রথম মতটি ব্যক্ত করেছেন। দ্বিতীয় স্বামীর ঘরে খাদিজার হিন্দ নাম্নী এক কন্যা সন্তান জন্মগ্রহণ করে। তার কুনিয়া ছিল উম্মে মুহাম্মদ। হিন্দ পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন। খাদিজার দ্বিতীয় স্বামীটিও মারা যায়। ইবনে শাহরাসুব তার আল সফি গ্রন্থে উল্লেখ করেছেন, খাদিজা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করেছিলেন তখন তিনি কুমারী ছিলেন। শায়েখ আল তুসি তার আল তালকিসে এরকম বর্ণনা রয়েছে। তাদের মতে হেজাজের তৎকালীন সাংস্কৃতিক ও সামাজিক পরিস্থিতি বিবেচনা করে এবং খাদিজার যে বংশীয় উচ্চ অবস্থান ও মর্যাদা ছিল তা থেকে ধারণা করা হয় যে তিনি বনু তামিম ও বনু মাখজুম নামীয় দুটি নিম্ন বংশের পুরুষদের বিয়ে করবেন, এটা আপাত দৃষ্টিতে অসম্ভব। কেউ কেউ বিশ্বাস করেন যে খাদিজা দুটি দত্তক সন্তান লালন পালন করতেন, যারা ছিল খাদিজার বোন হালার সন্তান। হালার স্বামীর মৃত্যুর পর খাদিজা হালার সন্তানদের দেখাশোনা করেছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের পূর্বে কারো মতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৃতীয় বিবাহ করেছেন, আবার কারো মতে ওই তৃতীয় বিবাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই করেছেন। যাই হোক, পরপর দুইজন স্বামীর মৃত্যুর পর খাদিজা সিদ্ধান্ত নিয়েছিলেন আর বিয়ে করবেন না। তিনি ছিলেন ধনী, প্রভাবশালী এবং একজন সম্মানিত ব্যক্তিত্ব। সে যুগের অনেক নামী ও সম্ভ্রান্ত পুরুষ তাকে বিয়ে করতে চেয়েছিল, তিনি সাড়া দেননি। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরিচিত হবার পর সেই মানুষটির মধ্যে খাদিজা এমন কিছু অসামান্য গুণাবলী দেখেছিলেন যা বিয়ে সম্পর্কে তার মনোবল বদলে যায়।
খাদিজা নিজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পছন্দ করে নেন এবং বিয়ের প্রস্তাব দেন। তাদের এই বিয়েতে সাফিয়া অনেক ভূমিকা ছিল। সাফিয়া ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন ফুফু, হামজার আপন বোন। অন্যদিকে সাফিয়া ছিলেন খাদিজার ছোট ভাই আওয়ামের স্ত্রী বা প্রয়াত সাহাবী জুবাইরের মা। খাদিজা ইতিমধ্যেই ছোট ভাই বউ সাফিয়ার কাছে আল আমিন মুহাম্মদের সম্পর্কে বহু প্রশংসা শুনেছেন, যা খাদিজার মুহাম্মদের প্রতি মুগ্ধতায় একটা ভূমিকা রেখেছিল। ইয়ালার স্ত্রী ও খাদিজার বান্ধবী নাফিসা বিনতে মানিয়া বিবাহের ব্যাপারে উভয়ের মধ্যে মধ্যস্থতা করেছেন। তিনিই সর্বপ্রথম খাদিজার হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যান। এরপর দুই পক্ষের সম্মতিতে তাদের বিয়ে হয়। তাদের বিয়েতে আবু তালিব, হামজা সহ অনেক বিশিষ্ট কুরাইশ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সকলের সামনে বিয়ের খুতবা প্রদান করেন আবু তালিব। আরবি গদ্য সাহিত্যে এই খুতবা এখনও বিশেষ স্থান দখল করে আছে। বিয়ের মোহরানা ছিল ৫০০ স্বর্ণমুদ্রা। খাদিজা নিজেই দুই পক্ষের খরচাদি বহন করেন। তিনি ২ উকিয়া সোনা ও রূপা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেন, যেন তা দিয়ে উভয়ের পোশাক ও ওয়ালিমার আয়োজন করতে পারেন। এ বিয়ে হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির ১৫ বছর পূর্বে। বিয়ের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ২৩ অথবা ২৫ এবং খাদিজার বয়স ছিল ৪০। কিছু ঐতিহাসিকদের মতে বিয়ের সময় খাদিজার বয়স ছিল ২৮ অথবা ৩০। তবে প্রথম মতটি সর্বাধিক প্রসিদ্ধ ও গ্রহণযোগ্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ৬ জন অথবা ৮ জন সন্তান জন্মগ্রহণ করে। সন্তানদের সংখ্যা নিয়ে ঐতিহাসিকদের ভেতরে মতপার্থক্য রয়েছে। আত তাবাবির মতে ৮ জন, প্রথম দিকের ঐতিহাসিক ইবনে ইসহাকের মতে ৭ জন। তবে অধিকাংশ জীবনীকার ৬ জন সন্তান বর্ণনা করেছেন এবং এটাই প্রসিদ্ধ। তাদের প্রথম সন্তান কাসিম। অল্প বয়সে কাসিম মক্কায় মৃত্যুবরণ করেন। এই সন্তানের নাম অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হয় আবুল কাসিম, অর্থাৎ কাসিমের বাবা। এরপর জন্ম হয় জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতিমা। শেষ সন্তান আবদুল্লাহ জন্মগ্রহণ করেন ইসলাম ধর্ম আগমনের পর, তাই তার উপাধি হয় তাইয়েব, পুণ্যবান, ও তাহির, পবিত্র। আবদুল্লাহ ও অল্প বয়সে মারা যান। খাদিজা উকবার দাসী সালামাকে সন্তানদের দেখাশোনার জন্য নিয়োগ দিয়েছিলেন। এছাড়াও খাদিজার ঘরে আরও দুজন সন্তান বেড়ে উঠেছিল। এদের একজন আলী ইবনে আবু তালিব, যে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের সন্তান, আর অন্যজন জায়েদ ইবনে হারেসা, সে ছিল খাদিজার কৃতদাস, যাকে পরবর্তীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্ত করে দেন।
এবং নিজের পালকপুত্র হিসাবে বড় করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন আরবের সামাজিক অবক্ষয়, যুদ্ধবিগ্রহ, হিংসা, হানাহানি থেকে মানুষের মুক্তি কিভাবে হবে তা নিয়ে চিন্তা করতেন। ৩০ বছর বয়স হয়ে যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই মক্কার অদূরে হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় কাটাতেন। কয়েকদিনের খাবার সঙ্গে নিয়ে সেখানে চলে যেতেন। একাধারে কয়েকদিন ধ্যানে মগ্ন থাকতেন। খাবার শেষ হয়ে গেলে খাদিজার কাছে ফিরে আসতেন। খাদ্যদ্রব্য নিয়ে আবার গুহায় ফিরে যেতেন। মাঝে মাঝে তার স্ত্রী খাদিজা তাকে খাবার দিয়ে আসতেন। হাদিসের বর্ণনা অনুযায়ী এমনই একদিন ধ্যানের সময় ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে আল্লাহ প্রেরিত বাণী নিয়ে আসেন এবং তাকে কিছু পংক্তি দিয়ে পড়তে বলেন। উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান যে তিনি পড়তে জানেন না। এতে জিব্রাইল আলাইহিসসালাম তাকে জড়িয়ে ধরে প্রবল চাপ প্রয়োগ করেন এবং আবার একই পংক্তি পড়তে বলেন। কিন্তু এবারও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের অপারগতার কথা প্রকাশ করেন। এভাবে তিনবার চাপ দেওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পংক্তিটি পড়তে সমর্থ হলেন। মুসলিমদের ধারণা অনুযায়ী এটি কোরআনের প্রথম আয়াতগুচ্ছ। পড় তোমার প্রতিপালকের নামে যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে। পাঠ করো এবং জেনে নাও তোমার রব বড়ই দয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সূরা আলাকের প্রথম ৫ আয়াত। বর্ণনায় আরও আছে যে এ ঘটনার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই ভীত হয়ে পড়েন যে কাঁপতে কাঁপতে নিজ গৃহে প্রবেশ করেই খাদিজাকে কম্বল দিয়ে নিজের গা জড়িয়ে দেওয়ার জন্য বলেন। বারবার বলতে থাকেন, আমাকে আবৃত করো। খাদিজা আবৃত করলেন। তার ভয় দূরীভূত হলে তিনি খাদিজাকে পুরো ঘটনা খুলে বললেন এবং নিজের জীবনের আশঙ্কার কথা ব্যক্ত করলেন। খাদিজা বললেন, না, তা কখনো হতে পারে না। আল্লাহর কসম, তিনি আপনাকে লাঞ্ছিত করবেন না। আপনি আত্মীয়তার বন্ধন সুদৃঢ়কারী, গরিব দুঃখীর বোঝা বহনকারী, অতিথিপরায়ণ ও মানুষের বিপদে সাহায্যকারী। খাদিজা মানুষের সকল কথা সম্পূর্ণ বিশ্বাস করেন এবং তাকে নবী হিসাবে মেনে নেন। অতঃপর খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে তাঁর চাচাতো ভাই ওয়ারাকো ইবনে নওফলের কাছে যান। নওফল ছিলেন খ্রিস্টান ধর্মের একজন পণ্ডিত ব্যক্তি। তিনি হিব্রু ভাষায় ইনজিল কিতাব লিখতেন। তিনি বয়সের ভারে দৃষ্টিহীন হয়ে পড়েছিলেন। খাদিজা তাকে বললেন, শুনুন তো আপনার ভাতিজা কি বলে। নওফল জিজ্ঞাসা করলেন, ভাতিজা, তোমার বিষয়টি কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পুরো ঘটনা বর্ণনা করলেন। শুনে ওয়ারকা বললে, এ তো সেই নামুস যাকে আল্লাহ মুসার নিকট পাঠিয়েছিল। আফসোস, সেদিন যদি আমি জীবিত ও সুস্থ থাকতাম যেদিন তোমার কওম তোমাকে দেশ থেকে তাড়িয়ে দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা আমাকে দেশ থেকে বের করে দেবে?
তিনি বললেন, হ্যাঁ, অতীতে যিনি তোমার মতো কিছু নিয়ে এসেছেন তার সঙ্গেই শত্রুতা করা হয়েছে। সেদিন যদি আমি বেঁচে থাকি তবে তোমাকে সাহায্য করব। এই ঘটনার অল্প কিছুদিন পর ওয়ার্কার মৃত্যু হয়। এভাবে খাদিজা হয়ে যান ইসলাম গ্রহণকারী প্রথম ব্যক্তি। ইসলাম ধর্মের সূচনা লগ্নে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলাম গ্রহণের সময় তার বয়স হয়েছিল ৫৫ বছর। তার ইসলাম গ্রহণের প্রভাব তার পিতৃকুলের লোকদের উপরও পড়েছিল। ইসলাম আবির্ভাবের সময় পিতৃকুল বনু আসাদ ইবনে আব্দুল উজ্জার ১৫ জন বিখ্যাত ব্যক্তি জীবিত ছিল। তাদের ১০ জনই ইসলাম গ্রহণ করে, অন্য ৫ জন কাফির অবস্থায় বদর যুদ্ধে নিহত হয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম প্রচারের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাঁর সব সম্পদ দিয়ে দেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সমস্ত সম্পদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করে দিতে থাকেন। এতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে পূর্ণ সমর্থন দিয়েছিলেন। এক পর্যায়ে প্রচণ্ড অর্থকষ্ট শুরু হয়, অনাহারে খোলা মাঠে দিন কাটাতে হয়। নবুয়তির সপ্তম বছরে মক্কার কুরাইশরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোত্র বনু হাশিম ও বনু মুতালিবকে সামাজিক ও অর্থনৈতিকভাবে বয়কট করে। তাদের সবাইকে সিয়াবে আবু তালেব নামক স্থানে বন্দী করা হয়। অন্যান্য মুসলিমদের সাথে খাদিজাও সেখানে ছিলেন। প্রায় ৩ বছর তারা সেখানে বন্দী ছিলেন। তখন গাছের পাতা খেয়েও দিন কাটাতে হয়েছে তাদের। খাদিজা তখন কুরাইশদের উপর নিজের প্রভাব খাটিয়ে খাদ্যের ব্যবস্থা করে দিতেন মুসলিমদের। তার ৩ ভাতিজা হাকিম বিন হিজাম, আবুল বুখতারি ও জায়মা ইবনুল আসওয়াদ, তারা সবাই ছিলেন কুরাইশ নেতা। এই ৩ ভাতিজার মাধ্যমে মুসলিমদের মধ্যে খাদ্য সরবরাহ করতেন খাদিজা এবং শিয়াবি আবু তালিব থেকে মুক্তি পাওয়ার জন্য এই ৩ প্রভাবশালী ব্যক্তিকে কাজে লাগিয়ে বনু হাশিম ও বনু মুত্তালিবকে সহযোগিতা করেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন এক বড় আশ্রয়। ২৫ বছর পর্যন্ত তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনসঙ্গিনী ছিলেন। এই সুদীর্ঘ সময়ে দুঃখে, কষ্টে, বিপদে, আপদে এবং ইসলাম প্রচারে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তার সবচেয়ে কাছের মানুষ। মুশরিকদের প্রত্যাখ্যান ও অবিশ্বাসের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যথা অনুভব করতেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এলে তা দূর হয়ে যেত, কারণ তিনি তাকে সান্ত্বনা দিতেন, সাহস ও উৎসাহ যোগাতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সব কথাই তিনি বিনা দ্বিধায় বিশ্বাস করতেন। মুশরিকদের সব অমার্জিত আচরণ তিনি তার কাছে অত্যন্ত হালকা ও তুচ্ছভাবে তুলে ধরতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী জীবনে তার সম্পর্কে বলতেন, যখন সবাই আমাকে মিথ্যাবাদী বলেছিল তখন খাদিজা আমাকে সত্য বলে মেনে নিয়েছে। যখন সবাই আমাকে অবিশ্বাস করেছিল তখন খাদিজা আমাকে বিশ্বাস করেছে।
কেউ যখন আমার সাহায্য এগিয়ে আসেনি তখন সে আমাকে সাহায্য করেছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে হওয়ার ২৫ বছর পর নবুয়তের দশম বর্ষের রমজান মাসের ৬৫ বছর বয়সে, মতান্তরে ৫২ বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কায় ইন্তেকাল করেন। তখনও ইসলাম ধর্মে মৃত ব্যক্তির জন্য জানাজা নামাজ পড়ার বিধান ছিল না, তাই তাকে জানাজা ছাড়াই মক্কার কবরস্থান জান্নাতুল মাওয়ায় দাফন করা হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার লাশ কবরে নামান। সে সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ৫০ বছর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্মৃতি তার মৃত্যুর পরও ভুলেননি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পর বাড়িতে যখনই কোনো পশু জবেহ হতো, তিনি তালাশ করে তার বান্ধবীদের ঘরে ঘরে গোশত পাঠিয়ে দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদিও আমি খাদিজাকে দেখিনি, তবুও তার প্রতি আমার ঈর্ষা হতো। অন্য কারো বেলায় কিন্তু এমন হতো না, কারণ আল্লাহর রসুল সবসময় তার কথা স্মরণ করতেন। মাঝে মাঝে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাগিয়ে তুলতেন, বলতেন, আপনি একজন বৃদ্ধার কথা মনে করছেন যিনি মারা গেছেন? আল্লাহ তার চেয়ে অনেক উত্তম স্ত্রী আপনাকে দান করেছেন। জবাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কখনো না। সবাই যখন আমাকে মিথ্যাবাদী বলেছিল তখন সে আমাকে সত্য বলে মেনে নিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ আমার অন্তরে খাদিজার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন।